চলে যাও, বাড়ি থেকে সালাম করে এসো, বাড়ি থেকে সালাম করে এসো।
বাবাজি আমার সোনা মানিকেরা, প্রথম যার নাম করেছে ওনার নাম হলো সাঈদ। উনি বাবাজি নবীজির পালিত পুত্র ছিল। উনি একটা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা জান আমাকে যুদ্ধের ময়দানে সেনাপতি বানায়া দিয়েছে গো নবী। আমার মা ঘরে বসেই শুনতে পেয়ে যাবে, আমার মা আয়েশা শুনতে পেয়ে যাবে, আমার যাবার কোনো দরকার নাই। দ্বিতীয় জন বাবাজি জাফর বিন আবু তালিব, উনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে বিবিকে সালাম দিয়ে বলছে, বিবি রে, আমাকে দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে রে বিবি। বিবি রে, এতদিন তোমার সাথে আমি ঘর সংসার করছি গো বিবি, হয়তো তোমার আমি কোনো হক আমি আদায় করতে পারি নাই রে বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দিও। বাবা রে, ওই বিবি আল্লাহর দরবারে দুইখানা হাত তুলে বলে, আল্লাহ, আমার স্বামীকে আমার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না। তবে আল্লাহ গো, আমার স্বামীকে যুদ্ধে জয়ী করে গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও। বাবা ওই জাফর বিন আবু তালিবের হাতে ছিল একটা তরবারি, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে বাবা বৃদ্ধ একটা আঘাত করে বলছেন, বিবি রে, ওরে আমার কলেজার টুকরা বিবি, উল্টা দোয়া করিও না রে বিবি, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না রে বিবি। বিবি রে, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানাইছে তিনজন। অতএব বিবি রে, আমার আগেও একজন আছে, পরেও একজন আছে, নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব রে বিবি, তুমি উল্টা দোয়া করিও না। বিবির কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে যাচ্ছে। বিবি কাটা কবুতরের মতন জমিনে পড়ে গড়াগড়ি আরম্ভ করেছে। ছোট ছোট বাচ্চাগুলা, ছোট ছোট বাচ্চাগুলা, সন্তানগুলা পিছনে পিছনে আব্বু গো আব্বু গো বলে দৌড়ায়। ওই জাফর বিন আবু তালিব একবার পিছন ফিরে তাকাইলেন না, কারা কান্দে।
একবার পিছন ফিরে তাকালেন না। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা বাড়িতে গেলেন বাবা, নতুন বিবাহ করেছে, ফুল সজ্জার রাত্রি, বাসর সজ্জার রাত্রি বাবা, ইন টাইমে বাড়ির বাইরে থেকে সালাম দিচ্ছে, বিবি কোরআন তেলাওয়াত করছে। বলে, বিবি গো একটু কোরআন তেলাওয়াত বন্ধ করো, আমি তোমার স্বামী এসেছি। স্বামী বিবি গো, আমার দয়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি, বিবি গো, আমাকে তুমি মাফ করে দাও, আমি তোমাকে নতুন বিয়ে বিবাহ করেছি, কোনো হক আমি তোমার আদায় করতে পারি নাই রে বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও গো বিবি। বিবি গো একটা ডাক দিয়ে বলছে, স্বামী গো, আল্লাহর নবী আপনাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমি তাতে থেকে বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না, তবে স্বামী গো একটা বার আপনি ঘরের ভিতরে আসেন গো স্বামী, আপনার সাথে নতুন বিবাহ হয়েছে। স্বামী গো, ভালো করে আপনাকে আমি দেখতে পাই না, একটা বার বাড়িতে আসেন। স্বামী ডাক দিয়ে বলছে, বিবি রে, আমি বাড়ির ভিতরে যাব না, আমি বাড়ির ভিতরে গেলে ও বিবি তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে, যুদ্ধে যেতে মন চাইবে না। বিবি ডাক দিয়া বলে, স্বামী খোদার কসম কিরা বলি গো স্বামী, আপনি যদি ঘরের ভিতরে আসেন আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, কোনো ভালোবাসা নিবেদন করব না, একটা নজর শুধু দেখে রাখতে চাই, কাল কিয়ামতের মাঠে যেন আপনাকে স্বামী রূপে চিনে নিতে পারি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি, ওই বাবা আপনার আব্দুল্লাহ ইবনে রাওহা বলছে, বিবি রে, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো, কিয়ামতের মাঠে না আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে আমাদের পরিচয় করায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক, আজ তোমার বিবিকে বিধবা করতে হই না রে বাবা, যুদ্ধের ময়দানে চলে গেল। এবার যায়েদের হাতে বাবা তরবারি, ইসলামের পতাকা বাবা, কলা গাছ ঝুড়া করে ঝুড়তে ঝুড়তে এ বাবাজি এক জাইদকে কাফেররা ঘেরাও করে ফেললো, আল্লাহর নবীর সাহাবীকে শহীদ করে দিল রে বাবা। এবার দ্বিতীয় বাবা সেনাপতি জাফর বিন আবু তালিব, আমার নবীজির চাচাতো ভাই, ওনার হাতে ইসলামের পতাকার তরবারি বাবা, একেবারে কাল বৈশাখী ঝড়ের মতন গতিতে কাফেরদেরকে বাবা ঝুড়তে ঝুড়তে একটা সময় জাফরের বাবা হাতের উপরে আঘাত করে দিল, একটা হাত কেটে বাবা জমিনে পড়ে গেল। দ্বিতীয় হাতে যখন আঘাত করলো, দ্বিতীয় হাত খানাও কেটে পড়ে গেছে। বাবা পাশের একটা সাহাবীকে ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, দয়ার নবীকে বলিও আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দুইজন সাহাবী দৌড়ে গিয়ে দেখছে বাবা জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া বাবা উঁচা করে রেখে দিয়েছে। জোরে বলেন। হে মুসলমান বাবাজি, ও আমার আব্বা জানেরা, ও গো আমার এই হনুমন্ত নগরের মুসলমানেরা, আজকে বাবা গো তারা আপনার এই ভব জীবন দিয়ে ইসলামটাকে প্রতিষ্ঠিত করলো। আজকে তুমি কোরআন পেলে, নবী পেলে, ইসলাম পেলে, কেউ মারলো না। ও মুসলমান ভাইয়েরা রে, দুনিয়া চাইছে বাবা আজ মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, ইসলামকে মিটিয়ে দাও। কিন্তু বাবা রে, আজকে সেই জাফর বিন আবু তালিবের মতন আমি একটা মানুষকে বাবা দেখতে চাই আল্লাহর ঘর মসজিদের জন্য, আপনাদের মসজিদের জন্য। বাবাজি একজন ব্যক্তিকে আমি শুধু দেখতে চাই, বাবাজি একটা বার আমি তাকবীর দিব। একবার বাবা ইসলামের সবচাইতে যেটা বড় তাকবীর, এই নারাই তাকবীরের ধ্বনি আমি একবার দিব। তবে বাবাজি একজন মানুষকে আমি দেখতে চাই, মাত্র 5,000 টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য একটু দান করবেন। ও বাবাজি, আমি জানি না রে বাবা আল্লাহ কাকে কবুল করবে, কে জানি আল্লাহর ঘর মসজিদের দিকে নজর করবে, কে জানি আল্লাহর ঘরের দিকে তাকাবে, কে জানি আল্লাহকে বাবা খুশি করার জন্য উঠে আসবে। আমার ডানে বাবা, সামনে পিছনে বাবাজি, কোন ব্যক্তি আল্লাহ কাকে কবুল করবে সেটা আমি জানি না রে বাবা। ও সোনামানি, কোন ব্যবসায়িক ভাই যদি থাকেন, কোন আল্লাহওয়ালা ব্যক্তি, কোন নবীওয়ালা ব্যক্তি যদি থাকেন, একজন ব্যক্তি বলবেন হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই 5,000 টাকা আমি আস্তে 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 আমি এই মসজিদে দিয়ে দেব। ও মুসলমান বাবাজিরা, আমার ভাই জানেন গো, আপনাদেরকে বলবো 5,000 টাকায় হবে না বাড়ি, হবে না গাড়ি, হবে না জমিদারি। ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না। ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না।
শুরু হয়ে গেছে ভাই। বাবাজি, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন। বাপ, এই যে পেশা, কারো কাছে মসজিদের জন্য জোর করে টাকা নেওয়া হয় গো, হ্যাঁ তুই দিবি না কেন? কোন জালসাতে দেখেছেন জোর করে টাকা নিতে? আবদার করতে পারে, চাচা দেন তো, কিন্তু তাই বলে জোর করে কারো কাছে নেওয়া হয় না। কিন্তু যেমন শুরু হয়েছে বুঝতে পেরেছেন, এবার তো মৌলবি লিবে, আর শুরু হয়ে গেছে উঠাউঠি। বাবাজি আমার সোনা মালিকের আমার ভাই, আপনারা বিদেশ থেকে এখনো দুইটা বড় বড় বক্তা আপনারা দাওয়াত করেছেন, তাদের বায়ানও শোনার দরকার আছে না নাই? আছে। তাহলে বাবাজি আপনারা উঠিয়েন না, যদি দিতে না পারেন জোর করে আপনাদের কাছে কেউ নিবে না ভাই, জোর করে আপনাদের কাছে কেউ নিবে না। আমার মা খালাদেরকে বলবো যে মা গো, আপনাদের তরফ থেকে যতটুকু পারবেন একটু খবর পাঠাবেন এই মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য 5,000 টাকা ইনশাল্লাহ। এমন কোন আল্লাহর বান্দা এই বালির ঘাটের এই জায়গাতে নাই হনুমন্ত নগরে যে 5,000 টাকা আমি দিয়ে দিব এই মসজিদে, কোন আল্লাহর বান্দা হবে না বাপ, একজন ব্যক্তি। সুবহানাল্লাহ, এই দেশে সেরকম কেউ নাই গো যে বাড়ি ঘর করেছেন সব পড়ে থাকবে বাপ, কিছু সঙ্গে যাবে না, কিচ্ছু যাবে না। বাবাজি কবর বড় ভয়ানক জায়গা, সেই কবরে কি নিয়ে যাবেন? আজকে ভাবছেন এটা দিলে, টাকাটা দিলে মনে হয় আমার ফুরিয়ে যাবে, এটা মনে মনে ভাবছেন যে টাকা দিলে তো ফুরিয়ে যাবে। কিন্তু ভাই আপনাকে একটা কথা বলি যে রুজির মালিক কে সেটা বলেন তো দেখি। রুজির মালিক হলো আল্লাহ। তো রুজির মালিক যদি আল্লাহ বিশ্বাস করেন, তাহলে এটাও বিশ্বাস করেন যে এই 5,000 টাকা দিলে আপনাকে না খেয়ে আমার আল্লাহ মারবে না। কারণ হলো যে আপনি যখন মা জননীর পেট থেকে দুনিয়াতে এসেছিলেন, মনে হয় মমতা ব্যানার্জি মনে হয় খাদ্য সুরক্ষার কার্ড বাধাই দিয়ে ফেলছিল নাকি খাবারের জন্য। আমার আল্লাহ আগে থেকে রেডি রেখেছে, আমার মা জননীর বুকের উপরে দুইটা ফ্রিজ বসায়া রেখেছে, আমার বান্দা কি খাবে সেটা আমার আল্লাহ আগে থেকেই রেডি করেছে। ও মুসলমান বাবাজি আমার ভাই জানেরা, আমি তাইজুল ইসলাম, আমার বাড়ি শেখপাড়া রানীনগর থানা মুন্সিপাড়া গ্রামে থাকি আমি জলঙ্গি মহিলা মাদ্রাসায়। বাবাজি পশ্চিম বাংলার জমিনে আমি ঘুরি, কিন্তু বাবাজি কোনো জায়গায় 50,000ও বলি, কোনো জায়গাতে 30,000ও বলি, কোনো জায়গাতে 20,000ও বলি, 10,000ও বলি। এই হনুমন্ত নগরে আল্লাহর ঘর মসজিদের জন্য 5,000 টাকা চেয়েছি। দেশের একটা দুর্নামের ব্যাপার রে বাবা, 5,000 টাকা দিবার মতন এই দেশের কেউ নাই। আহা বাবাজি সোনা ভাবিয়েন না। কি নাম ভাই? আসেন না একটু মুসাফা করি। আমরা মুসলমানের ছেলে ভাই, মুসাফা করলে আমাদের কোনো যায় আসে না, মুসাফা করলে সওয়াব আছে। বাবাজি দেখেন, আল্লাহর গোলাম আছে, আল্লাহকে খুশি করার মানুষ আছে। যতই অনেক জন বাবাজি ভাবছি জি আমি বেঁচে গেলাম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ভাইজান আলহামদুলিল্লাহ। কি নাম ভাই? ফিরোজ শেখ। সুবহানাল্লাহ। বড় বাসা। আহা, বাপের কলেজার টুকরা গো, বাপের বেটা, বাপ হারায় গেছে দেখেন। তাবা গড়া বাসাতে বাড়ি। এই গ্রামের নাম তো হনুমন্তনগর, হনুমন্তনগরের না গো, গড়া বাসাতে বাড়ি। আমার ফিরোজ ভাই ও বলছে আমার বাপ চলে গেছে কবরে। আহারে বাপের বেটা, যার দুনিয়ার জমিনে বাপ নাই সেই জানে বাপ হারানোর কি ব্যথা, মা হারানোর কি ব্যথা। একটা তাকবীরের ধ্বনি লাগায়, নারায়ে তাকবীর। তাকবীরের আওয়াজ নাই। আল্লাহ এই হনুমন্ত নগরের মানুষগুলোকে হেদায়েত দান করুন। আয় বাবাজি একবার একটু মুসলমানের মতন আওয়াজ দেন। ভোটের সময় তো বলতে হয় না আপনাদেরকে, রুখা মুশকিল হয়। আমার বাপ চাচারা যখন আপনার ভোটের মিছিলে গেছে, কঞ্চিতে বাবাজি পতাকা বাঁধতো, এখন আবার এরকম লাঠি দিয়ে বাঁধছে যাতে পতাকা উড়ে নেওয়া হয় ও লাঠি দিয়ে সাইজ করা হয়। কি গো কথা মিথ্যা বললাম নাকি ভাই? হ্যাঁ, ওখানে বাবাজি চিৎকারের শেষ নাই রে বাবা, রুখে কে আমার মতন মস্তান কে আছে? যখন বাবাজি আর একজনা দাঁড়িয়ে দিয়েছে পিছন থেকে, তখন চিৎ পাঠান, তখন চিৎ পাঠান। বাবাজি আমার সোনা মালিকেরা, আপনাদের এই রাস্তা হয়ে আমি চলে যাচ্ছি একদিন জালসা করে দলতে বাজারে পৌঁছালছে, দলতে বাজার থানার যে মুঠটা উঠছে ওখানে যে উঠেছি, আর একেবারে পুলিশেরা হড়মড় হড়মড় দৌড়ে চলে এসেছে। আসার পর আমাকে হাত তুলে দিল, আমি দাঁড়িয়ে গেলাম। আমাদের তো কোনো ব্যাপার নাই, আমাদের তো ফুল ফ্রি, নো টেনশনে ঘুরি রাতে একটা দুটো তিনটে। আমি উত্তর দিনাজপুর থেকে আপনাদের এখানে এসেছি বাবাজি আমার সোনা মালিকেরা। তো বাবা ওরা সবগুলো আমার গাড়িতে চেপে নিল, বলে মৌলভী সাহেব কিছু কোনো ব্যাপার নাই, আপনি একটু আমাদেরকে হাজি ডাঙ্গাতে পৌঁছিয়ে দেন। কোন ডাঙ্গায়?
চিনতে পারছেন? চিনতে পারছেন তো? ছয় ঘড়ি থেকে একটু ভিতরে বাবাজি, ওই হাজি ডাঙ্গাতে বাবাজি শুরু হয়ে গেছে দুম ধাড়াক্কা। একবার কে মুসলমান? হ্যাঁ, মুসলমানের বাচ্চা। এই মুসলমানের বাচ্চারা আজকে একটা ভোটকে কেন্দ্র করে একটা মুসলমান হয়ে মুসলমানকে মারে, আর যার জন্য মুসলমানকে মারে সেই নেত্রী বলে যে এই ওয়াকাফ সম্পদ নিয়ে তোমরা মিছিল করতে পারবা না, পারবা না, আর যদি মিছিল করো তাহলে সবচাইতে শত্রু হব আমি। অতএব এই নেত্রীকে আমরা মানতে পারি না, কারণ মসজিদের জমি আমাদের বাপদাদার জমি, মাদ্রাসার জমি আমাদের বাপদাদার জমি, গোরস্থানের জমি আমাদের বাপদাদার জমি, ঈদগাহের জমি আমাদের বাপদাদার জমি। এই ওয়াকাফ সম্পত্তি কারো বাবার সম্পত্তি না, এটা মুসলমানের সম্পত্তি। আর তুমি বেটা আমাদের টিপের টিপ নিয়ে বল দেখি আমাদেরকে সাইজ করতে আসছো। যেহেতু দেহতে যতক্ষণ রক্ত আছে ততক্ষণ পর্যন্ত এই ওয়াকাফ সম্পত্তি, মসজিদের সম্পত্তি আমরা ছাড়বো না। জোরে বলেন ইনশাআল্লাহ, হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বাবাজি যারা হাত তুললো না তারা ভাবছে আমরা খুব জিতে গেলাম। এক মুড়ল বাবাজি বিচার করে বেড়ায়। তা আগে তো এখন ঘরে ঘরে টয়লেট হয়েছে, হয়নি? ঘরে ঘরে পায়খানা হয়েছে। তো আগে আগে কি করতো, বদনাতে করে পানি নিয়ে মাঠে চলে যেত। বিড়ির টান আর বাবাজি মাঠের বাতাস, আরাম করে পায়খানা ফিরিয়ে দেখছে বাপ। যখন পানি খরচ করতে যাচ্ছে বদনাতে এক ফুটা পানি
নাই। তখন এই মুড়ল জাহারে আমি দু চারখান গ্রামের আমি বিচার করি, কেউ কোনোদিন আমাকে ঠগাইতে পারলো না, আর তুই বদনা আমাকে ঠকিয়ে দিলি। তুই আগামী কালকে যে কিভাবে ঠগাস তাও দেখছি, দাঁড়া। পরের দিন ওই বদনাতে পানি নিয়ে গেছে বাবা। যাওয়ার পরে বলছে আজকে তুই তো কাল আমাকে ঠগাচ্ছিস, আজকে করে ঠগাস দেখবো, আজকে পায়খানা ফিরার আগে আগে পানি খরচ করবো। কে ঠকিল? বাবাজি আমার সোনা মালিকেরা, আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, আমার পর্দার আড়ালের মা খালারা, তাহলে আমার বাবাজি যারা হাত উঠালো আমার আল্লাহ দেখেছে না দেখে নাই? এ ভাই দেখে না, দেখেছে না দেখে নাই গো? আমার আল্লাহ দেখে। বাবারে মাস্তানি করিও না, প্রথমেই বলেছি তোমার চাইতে বড় মস্তান ছিল ফেরাউন। তাকবীরের ধ্বনি লাগাতে হবে জোরে সোরে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত ফিরোজ ভাই আমার 5000 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো একটু দোয়া করি বাবাজি। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো, আমার ফিরোজ ভাই জান, আল্লাহ তোমার একটা গোলাম আজ বাপ হারায় এতিম সন্তান গো আল্লাহ, 5000 টাকা আল্লাহ তোমার ঘরে দান করেছে রে মাবুদ। আল্লাহ তার আব্বা জানের কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ জান্নাতের দরজা খুলে দাও, আল্লাহ জান্নাতি পোশাক পরিধান করায়া দাও। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাইজানেরা, নাম্বার 1 হয়ে গেছে। নাম্বার 2 একটা জোড়া হবে না বাবাজি, কোন আল্লাহর বান্দা নাই এখানে। আমার ডানে বামে সামনে পিছনে বলবেন হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই 5000 টাকা আমি এই মসজিদে দিয়ে দেব। যদি বাবা 5000 টাকার জোড়া আমি আশা করছি হয়ে যাবে, কিন্তু বাবা গো আমার হাতে সময় বেশি নাই, আমার টাইম বেঁধে দেওয়া হয়ে গেছে বাবা। সোনা মানিক আমি আপনাদেরকে বলবো বাপ, আদায়কারী বক্তা যে হয় রে বাবা, তার সময়টা একটু বেশি প্রয়োজন হয়, বেশি দরকার হয় বাবা রে। ও সোনা মানিক আমি আপনাদেরকে বলবো বাবা, আজকে আপনারা এই জালসাতে দান করে একটু দুয়ার শরীক হবেন বাবাজি। আমি একটু দোয়া করে নামবো। আব্বা জান গো, কার জানি মানাই, কার জানি আব্বা কবরে শুয়ে আছে গো, তাদের জন্য বেশি না, আমি 10টা মানুষকে 500 খান করে টাকা বললাম, 500 খান করে টাকা। একটু এখন যদি কাছে না থাকে নামখানা লেখান, একটু মেহেরবানি করে ঝটঝট করে বাবাজি। ও সোনা মানিকের আমার ভাই জানেরা, এই 500 খান করে টাকাও লিখাতে পারবেন না? হাগো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি কোন দেশে আসলাম রে বাবা? হ্যাঁ, 2000 টাকা। কি নাম জানো? আপনার বাড়িতে কোন জায়গায় থাকেন? ইসলামপুরে। আচ্ছা সুবহানাল্লাহ। আমার একজন বাপজি, শুনেন বসেন বাপ, আলহামদুলিল্লাহ আমার কাছে অল্প সময় বাপ, তার জন্য আমি একটু তড়িঘড়ি করছি। আপনাদেরকে বলবো মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য। কি নামটা যেন বললেন? আচ্ছা জুয়াদ সাহেব, উনি দিয়েছেন 2000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জুয়াদ শেখ 2000 টাকার কথা জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ গো, জুয়াদ শেখের 2000 টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও। আরেকজন বাপজি আবার 500 টাকা দিয়েছে, আল্লাহ তার 500 টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। এ ভাইরা, কত সিনেমায়, ভিডিওয়, বিচিত্রা অনুষ্ঠানে, পঞ্চরাজ গানে, সাপ খেলায়, বাঁদর খেলায় কত টাকা দিয়েছেন গো ভাই। আজ মসজিদের জন্য একটা টাকা বাড়ায় না পকেট থেকে। আহা বাবাজি শোনা, মনে মনে চিন্তা করছেন তুই যতই বলবি, তুই যতই চিৎকার কর না কেন দিব না, যদি মনে ভেবে থাকেন সেটা বাবাজি আল্লাহ আপনাকে কেমন করে কিভাবে আপনার অন্তরকে গঠন করছে সেটা আমি জানি না, তবে আমি আল্লাহ পাক। আরে ভাই জান একটু উঠে আসেন না, উঠে এসে ইশারা ওখানে কেন আপনাদেরকে উঠা হবে?
আচ্ছা, জলিল শেখ
মারা গেছে, একটা নাম বলেন।
ইউসুফ শেখ মৃত, জলিল
তার বাবা জলিল। একটা বলতে যদি ভেড়া বাকরা লাগিয়ে দেয়, আমার কাছে পাঠিয়ে দেন, আপনারা সব আমার কাছে পাঠিয়ে দেন, আমি সহজ করে নেব।
সুবহানাল্লাহ, একজন মৃত ব্যক্তির জন্য 1000 টাকা দিয়েছে, আল্লাহ গো তার 1000 টাকাকে তুমি কবুল করে নাও। আল্লাহ হায়াতে দারাজ করে দিয়ে আল্লাহ তার কবর, যে মৃত ব্যক্তির নামে 1000 টাকা দিয়েছে, আল্লাহ তার কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও, আল্লাহ জান্নাতের দরজা খোলায়া দাও, আল্লাহ জান্নাতে পোশাক পরিধান করে দাও। আমিন সুম্মা আমিন। আসুন বাবাজি আমার সোনা মানিকের, আপনারা যে যা পারবেন, যা পারেন আল্লাহর হস্তে এই আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে যাবেন, দিয়ে যাবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মহাসিন নামে দিয়েছে 500 টাকা। আল্লাহ গো মহাসিনের 500 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যে হাত দুখানা দিয়ে 500 টাকা দিয়েছে আল্লাহ, সে হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, চোখের দ্বারায়, মুখের দ্বারায়, সাগিরা কাবিরা, জানা অজানা, ছোট বড়, জাহিরি বাতেনি যত গুনাহ করেছে আল্লাহ, তার জীবনের গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মাইনুদ্দিন দিয়েছে 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাইনুদ্দিন নামে 1000 টাকার দাদা ধরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ গো ওই মাইনুদ্দিন সাহেবের 1000 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজু রিজকে তুমি বরকত দান করো। এই বাবাজি, এখানে এমন কোন একটা আল্লাহর বান্দা নাই গো যে 5 বস্তা সিমেন্ট দেওয়ার মতন কোন আল্লাহর বান্দা নাই ইনশাআল্লাহ। 5টা বস্তা সিমেন্ট, ও যুবকেরা, নওজোয়ানের তরুণেরা, ভাইয়েরা, 5 বস্তা সিমেন্ট দেওয়ার মতন একজন ব্যক্তি হবে না এখানে ইনশাআল্লাহ। কোন আল্লাহর বান্দা এখানে নাই। হ্যাঁ বাবজি আমার আব্বাজান, এই চাচার নামটা কি? ওরে ভাই, মমিন শেখ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি হ্যাঁ, মমিন শেখ চাচা আমার, উনি দিয়েছে 5 ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মমিন শেখ চাচা আমার 5 ব্যাগ সিমেন্টের দাদা জোরে বলে জিন্দাবাদ। সুবহানাল্লাহ। মমিন নামেতে দেখো, মমিন নামেতে দেখো, এখানে আসিয়া 5 ব্যাগ সিমেন্ট দিল মসজিদের লাগিয়া। ইয়ো গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া, মমিন চাচার 5 ব্যাগ সিমেন্ট নাও তুমি কবুল করিয়া। আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান, কবুল করিয়া নাও গো রহমান। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। আমার মা খালারা গো, আলহামদুলিল্লাহ এক বস্তা সিমেন্ট দিয়েছে। আল্লাহ গো আলহামদুলিল্লাহ এক বস্তা সিমেন্টকে তুমি কবুল করে নাও। এ বাবাজি, আমার এই মুমিন চাচার মতন একটা চাচা হবে না এখানে যে ইনশাআল্লাহ আমিও 5 বস্তা দেব। এ বাবাজি, আল্লাহর ঘর মসজিদ, যেই ঘর আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ।
হলো আল্লাহর ঘর। যেই ব্যক্তি মসজিদ বানায়া দেয় ওর জন্য আমার আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কোন মুমিন চাচার মতন একটা বান্দা নাই এখানে, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম একটা নাই যে আমি দিব 5 বস্তা সিমেন্ট ইনশাআল্লাহ। কোন আল্লাহর বান্দা নাই ভাই। ও বাবাজি ভাই মুসলমান ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায়ো না।
আচ্ছা, আনোয়ারা বিবি মারা গেছে, ও তো মরে গেছে, দিল।
আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ। একজন মা জননী ইন্তিকাল করেছে, তার একটা মেয়ে সুযোগ্য বিটি, ওই বিটিটা মা জননীর চেহারা খানের কথা ভুলে নাই, মা জননীর কষ্টের কথা ভুলে নাই। অনেকের বাপ কবরে আছে, অনেকের মা কবরে আছে, তারপরেও চুপ করে বসে আছে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। আলহামদুলিল্লাহ ভাই আমার।